সেটা হচ্ছে কি যে জনগণের ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সে যে দলেরই হোক, যে জনগণ যাকে ভোট দেবে। কারণ এদেশে জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। জনগণ গত 20 বছরে এই দেশে কোনো ভোট দিতে পারে নাই। ভোটের মাধ্যমে এদেশের জনগণ সরকার চায়, সেই সরকারই হবে এই দেশের জনগণের সরকার। আমরা সেই ভোটের সরকারের আন্দোলনে এখনো মাঠে আছি। ইনশাল্লাহ এটার বাস্তবায়ন যখনই হবে তখনই আমাদের সংগ্রামের পরিপূর্ণতা লাভ করবে। আমরা আমাদের দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করে, যার সুদক্ষ নেতৃত্বে, যার অনুপ্রেরণা নিয়ে আমরা আজকে এই পর্যায়ে এসেছি, আমাদের নেতার নেতৃত্বের সফলতা সম্পূর্ণ হবে তখনই যখন এই দেশের ভোটের মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে ইনশাল্লাহ।